এখন প্রশ্ন হলো, হাল তাফসুদুস সালাতু বিল মুরুর, কোনো মানুষ যদি সামনে দিয়ে অতিক্রম করে তাহলে সালাত আদায়কারীর ব্যক্তির কি সালাত নষ্ট হয়ে যাবে? এই বিষয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে। আন সাহল ইবনি আবু হাসমাতা রাদিয়াল্লাহু আনহু أن النبي صلى الله عليه وسلم قال إذا صلى أحدكم إلى سترة فليدن منها। তোমাদের কেউ যখন সালাত পড়ে তাহলে সে যেন সূত্রা সামনে রাখে। সূত্রা মানে হলো সামনে কোনো একটা লাঠি বা লাঠি জাতীয় কোনো কিছু রাখা, যাতে করে এই সামনে সালাতের ভিতর দিয়ে, অর্থাৎ লাঠির ভিতর এবং তার ভিতর দিয়ে কেউ যেন অতিক্রম না করে। লা ইয়াকতাউ শাইতানা আলাইহি সালাতুহু, এবং শয়তান যেন তার সালাতকে নষ্ট না করে দেয়। এইখানে লা ইয়াকতা দ্বারা উদ্দেশ্য হলো ইমাম ইবনুল কাইয়িম হাফিজাহ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আল মুরাদু বিকাতইস সালাহ, শয়তান যাতে করে তার সালাতকে নষ্ট না করে দেয় এই জন্য সে যেন সূত্রা সামনে রাখে, অর্থাৎ লাঠি জাতীয় কিছু, প্রায় 1 থেকে 1.5 হাত 2 হাত উঁচু একটা লাঠি যেন সামনে রাখে, যাতে করে তার সামনে দিয়ে কেউ অতিক্রম না করে। কেউ যদি অতিক্রম করে, লাঠির যে সামনে দিয়ে অতিক্রম করে, সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম না করে। কেননা সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যদি অতিক্রম করে তার সালাতে সমস্যা করে দেয়। কেউ যদি সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করে তাহলে সালাত যে ব্যক্তি আদায় করছে তার সালাতকে সমস্যাযুক্ত করে দেয়। কেমন সমস্যাযুক্ত? এটা দ্বারা উদ্দেশ্য হলো কতউল খুশু, তার যে খুশুয়ের সালাতে, খুশুয়ের সাথে সে সালাত পড়ছিল, সে যে মনোযোগ দিয়ে, পূর্ণ মনোযোগ দিয়ে সালাত আদায় করছিল, তার সালাতের মনোযোগটাকে নষ্ট করে দেয়। এইটা দ্বারা এই উদ্দেশ্য নয় যে কেউ সামনে দিয়ে অতিক্রম করলে সালাত নষ্ট হয়ে যাবে, বিষয়টি এমন নয়। বরং কেউ যদি সামনে দিয়ে অতিক্রম করে তাহলে যে ব্যক্তিটি সালাত আদায় করছে তার সালাতে খুশু অর্থাৎ মনোযোগটা নষ্ট হয়ে যায়, যার কারণে সালাতের নেকির মানটা কমে যায়। এই বর্ণনাটি আছে জাদুল মাআদ নামক গ্রন্থের 1 নম্বর খণ্ডের 306 নম্বর পৃষ্ঠা। আর হাদিসটি আছে নাসাইর 747, আবু দাউদের 695 এবং মুসনাদে আহমদের 16134 নম্বর হাদিস। এবার আসা